আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. চলছে শীতকাল, আর পিঠাপুলির রেসিপি শেয়ার করব না তা তো হয় না। আজকে শেয়ার করব কিভাবে একদম পারফেক্ট ওয়েতে ভাপা পিঠা বানানো যায় তারই একটি রেসিপি। অনেকেই মনে করে ভাপা পিঠা বানানোটা হয়তো অনেক কঠিন, কিন্তু আসলে তা না। ছোট ছোট কিছু বিষয় খেয়াল করলেই ভাপা পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ একটি কাজ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আর বেশি বকবক না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। ভাপা পিঠা বানানোর জন্য যে চালের গুঁড়িটা ব্যবহার করছি এখানে, সেটা আমি সেদ্ধ চাল অর্থাৎ ভাতের চাল এবং আতপ চালের মিক্স আছে। আমি এখানে 4 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিব দুধ। আপনারা চাইলে চালের গুঁড়োটা কিন্তু গরম পানি দিয়েও মাখতে পারেন, তবে আমি দুধ দিয়েই করে নিচ্ছি। আবার আপনারা চাইলে খেজুরের রস দিয়েও কিন্তু করে নিতে পারেন। অল্প অল্প করে দুধ দিব আর এরকম চালের গুঁড়ার সাথে দুধটাকে মাখিয়ে নিতে হবে। একবারে কিন্তু পুরো দুধটা দেওয়া যাবে না। এরকম চালের গুঁড়াটাকে ডলে ডলে মাখিয়ে নিব। যখনই দেখবেন এরকম ডেলা পাকালে ডেলাটা শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু হাত দিয়ে হালকা চাপ দিলেই ভেঙে আসছে, তখনই বুঝবেন ভাপা পিঠার এই গুঁড়াটি কিন্তু একদম রেডি। এবারে চালের গুঁড়াটাকে আমি এরকম একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এবার পছন্দের যে কোনো একটা বাটির মধ্যে যেই শেপে আপনারা পিঠাটা বানাতে চান সেই রকম অনুযায়ী পাত্রের মধ্যে প্রথমে চালের গুঁড়া, এরপর কিছু নারকেল, এরপর গুড়, আবার উপর থেকে চালের গুঁড়া। নারকেল, গুড় এগুলোর পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তবে পাত্রের মধ্যে পিঠার মিশ্রণ নেওয়ার পর এটাকে কিন্তু খুব বেশি চাপাচাপি করা যাবে না, একদমই আলতো হাতে পাত্রটাকে ভরিয়ে নিতে হবে।
আমি দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। আমি একইভাবে একটা নারকেলের মালাতে করেও পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এখানে ভাপা পিঠার পাতিলের মধ্যে শুরুতে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানি যখন ফুটে উঠবে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে এবার প্রথমে আমি নারকেলের মালার পিঠাটা দিয়ে দিচ্ছি। একটা পাতলা সুতি কাপড়ের সাহায্যে আজকের পিঠাটা বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো নেট দিয়েও কিন্তু করে নিতে পারেন। মালাটা উঠিয়ে আমি কাপড়টা উপর থেকে দিয়ে অপেক্ষা করব 2.5 মিনিট। প্রায় 2 থেকে 2.5 মিনিট পর দেখতেই পাচ্ছেন এবার আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। ব্যাস, এভাবে করেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। শীতের কুয়াশাচ্ছন্ন ভোরবেলায় এই গরম গরম ভাপা পিঠা খেতে যে কতটা মজা লাগে সেটা আমরা বাঙালি ছাড়া আর কেই বা ভালো বুঝবে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।